আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট গরু হাট থেকে আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। এখানে ইন্ডিয়া বর্ডার ছয় থেকে সাত কিলোমিটার দূর হয়। এই হাটে আসলে গরুর দাম অনেক কম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পক্ষ থেকে লটে মাল সমগ্র বাংলাদেশে দেওয়া হয়। এই গরুটির দাম রাখা আছে পঁচাত্তর হাজার। এটা আসলে ইন্ডিয়ান ব্রাহ্মা জাতের বাচ্চা, শাহিওয়াল এবং ব্রাহ্মা মিক্সচার, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুটি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। এখানে ইন্ডিয়া থেকে আরও অনেকগুলো গরু পার হচ্ছে, আপনাদেরকে দেখাবো হাড্ডিসার। এবং আমার চ্যানেলের পক্ষ থেকে লটে মাল সমগ্র বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গাতে আসলে দেওয়া হয়। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে বাহাত্তর করে দাম রাখা আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরু। এখানে শাহিওয়াল ব্রাহ্মা জাতের গরু আছে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সব জায়গাতে গরু পাঠানো হয় এবং দেওয়া হয়। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরু বর্ডার থেকে আসলে পার হয়। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার ছয় থেকে সাত কিলোমিটার দূর। এবং আমার চ্যানেলের পক্ষ থেকে ভিডিও ফোনের মাধ্যমে গরু দেখানো হয় এবং আপনাদেরকে দেয়া হয়। এবং আমি একজন নিজে একজন ব্যবসায়িক ভাই, আমার আট দশ পিস করে মাল প্রত্যেক হাটে আসলে আসলে থাকে। যে দুই পিস গরু দেখতে পাচ্ছেন এগুলো আসলে বাহাত্তর করে দাম রাখা আছে, একেবারে ইন্ডিয়ান শাহিওয়াল জাতের বাচ্চা, হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো লাভই আছে, গলার কম্বল অনেক সুন্দর, কানগুলো অনেক সুন্দর। এ পাশে যে গরুটি দেখতে পাচ্ছেন এটাও আসলে ইন্ডিয়ান, যেহেতু এই বর্ডার এখানে অনেক কাছে সেজন্য গরুর দাম অনেক কম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা নাম্বারটা আমি বলতেছি, নাম্বারটা আপনারা লিখে নেবেন। নাম্বারটি হচ্ছে zero one double seven three nine four double nine seven four, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো আসলে গরুগুলো আগামী পঁচিশ দুই হাজার পঁচিশ কুরবানিতে এই গরুগুলো আসলে যাবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, অনেক সুন্দর সুন্দর গরুর কোয়ালিটি সম্পন্ন গরুর ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সুপ্রিয় দর্শক সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সমগ্র বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গাতে গরু পাঠানো হয় এবং ভিডিও ফোনের মাধ্যমে গরু দেখানো হয়। অনেক প্রবাসী ভাই বোনেরাই আসলে আছে আমার ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করে রাখছে যারা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গরু আমি পাঠাই এবং সুন্দর সুন্দর গরু ভিডিও আপডেট পেতে দয়া করে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে গরুটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলো আসলে পঁয়ষট্টি দাম, পাকড়া বাচ্চাটার দাম আসলে রাখা আছে পঞ্চান্ন। আপনারা যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং নাম্বারটা বলতেছি, নাম্বারটা হচ্ছে zero one double seven three nine four double nine seven four. আসলে ভাই যে গরুগুলো আমি প্রথমে ভিডিও করতে চাই এই গরুগুলো আসলে দাম শুনে নেই যে কেমন কি চাওয়া দাম। আসলে যে দাম চায় তার থেকে আসলে দুই চার হাজার কম বেশি করে গরুগুলো আসলে হাটে বিক্রি হয় এবং দেয়া যায়।
এ পাশে অনেক সুন্দর হাই কোয়ালিটির সম্পূর্ণ শাহিওয়াল জাতের বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালারফুল বাচ্চা। এই বাচ্চাটার দাম আসলে রাখা আছে সত্তর, আপনারা দরদাম করে নিতে পারবেন। আসলে ভাই অনেক সুন্দর গরু নিলে দুই টাকা আপনারা বেশি লাভবান হবেন। যারা নতুন খামারি ভাইরা আসে আছেন যে খামার করব কি করব না এরকম ভাবতেছেন, মনের মতো গরু পাচ্ছেন না, আসলে দয়া করে নিচে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গরু বিষয়ে সংক্রান্ত বিষয়ে যে কোনো বিষয়ে আমাকে ফোন দেওয়ার চেষ্টা করবেন। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু এই হাটে ইন্ডিয়া বর্ডার থেকে আসলে পার হয়, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই গরুটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ব্রাহ্মা জাতের বাচ্চা, বাচ্চাটার দাম রাখা আছে মোটেই পঁয়ষট্টি। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু আসলে এটা, লাভি গলার ঝুল অনেক সুন্দর। অনেক নতুন নতুন খামারি ভাইরা আছেন আসলে মনের মতন সুন্দর গরু পাচ্ছেন না সীমিত দামের ভিতরে। আমি আপনাদেরকে সীমিত দামের ভিতরে আসলে গরু দেওয়ার চেষ্টা করি এবং সমগ্র বাংলাদেশে পাঠাই। আর আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং অনেক পুরাতন খামারি ভাইরা আছেন আসলে মনের মতন সুন্দর শাহিওয়াল জাতের গরু পাচ্ছেন না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু কিনছেন, ঠকছেন। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর মনের মতো কোয়ালিটি সম্পন্ন গরু আসলে আমার চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়। এই যে পাশে যে গরুটি দেখতে পাচ্ছেন এটার দাম রাখা আছে পঁয়ষট্টি, আপনারা দরদাম করে নিতে পারবেন। আর আপনারা বলেন ভাই যে আপনার গরু কোথায়, আপনি আসলে ভিডিও ছাড়েন। আমার গরু আজকে দেখাবো আপনাদেরকে। আমার গরু প্রায় সাত আট পিস গরু আছে, দশ পিস ছিল বিক্রি করে ফেলছি, আছে আরও। আপনাদেরকে আমার নিজস্ব গরু দেখাবো এই হাটে। গরু আসলে অনেক সুন্দর, এটা কোয়ালিটি সম্পন্ন গরু। এই পাশে আরও কিছু গরু আছে, এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস শাহিওয়াল জাতের, আপনারা দরদাম করে নিতে পারবেন। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে খুব কম, এগুলা পঞ্চাশ পঞ্চান্ন করে দাম রাখা আছে। এই পাশে যে একটা শাহিওয়াল জাতের ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চা দেখতে পাচ্ছেন, এটার দাম রাখা আছে পঁয়ষট্টি, আপনারা দরদাম করে নিতে পারবেন। খামার উপযোগী আসলে ইন্ডিয়ান শাহিওয়াল জাতের বাচ্চা। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুর ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি দয়া করে নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে হবে কি গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। আগামী দু হাজার পঁচিশ কুরবানিতে আসলে যে গরুগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলো যাবে। এই গরুটির দাম রাখা আছে আপনার পঁচাত্তর হাজার, আপনারা দরদাম করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গরুর ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই জোড়ার দাম রাখা আছে এক লাখ দশ, আপনারা দরদাম করে নিতে পারবেন। ভাই আমি আসলে ভিডিও করার আগে গরুওয়ালার কাছ থেকে দাম শুনে নেই, তারপরে আসলে ভিডিও করি। এই গরুটার দাম রাখা আছে হচ্ছে আপনার আশি হাজার দাম রাখা আছে। আগামী পঁচিশ কুরবানিতে ইনশাল্লাহ যাবে এই গরুটা, আপনারা দরদাম করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটির সম্পূর্ণ গরুর ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেক সুন্দর লাল টিকটিকে কালার। এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান বর্ডার ক্রস, এগুলো লাভই আছে, অনেক সুন্দর। এই গরুটার দাম রাখা আছে আশি, আপনারা দরদাম করে নিতে পারবেন। এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আসলে পঁচাশি দাম রাখা আছে, আগামী পঁচিশ কুরবানিতে গরুটি যাবে, আপনারা দরদাম করে নিতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার যোগাযোগ করবেন, <laughs> যোগাযোগ করলে আপনাদেরকে লটে গরু আমি ভিডিও ফোনের মাধ্যমে দেখাই এবং দরদাম হয়ে গেলে দিয়ে দেই। সেক্ষেত্রে আসলে আপনারা যোগাযোগ করতেই পারেন। পাশে আসলে এটাও ইন্ডিয়ান বর্ডার ক্রস, আসলে এই গরুটা বিক্রি হয়ে গেল।
এটা চিটাগাংয়ের পার্টি আসছিল, আসলে বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরু। বড় ভাই, গরুটা কত দিয়ে বেচলেন? পঁচাশিতে আসলে গরুটি বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর, আগামী দুই হাজার পঁচিশ কুরবানিতে যাবে। চিটাগাংয়ের পার্টি আসলে কিনে নেয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাইয়েরা আসলে যোগাযোগ করে এবং আসে। আমি অনেক সুন্দর সুন্দর গরু দেওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর সুন্দর গরু ইন্ডিয়া বর্ডার থেকে আসলে হাটে ওঠে। এই গরুটার দাম রাখা আছে আশি। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরু নিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সুপ্রিয় দর্শক। এটাও আগামী দুই হাজার পঁচিশ কুরবানিতে ব্রাহ্মা জাতের বাচ্চাটা আসলে চলে যাবে। দাম রাখা আছে এটার পঁচা পঁচাশি দাম রাখা আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন এই ব্রাহ্মা জাতের বাচ্চাটা, দাম হচ্ছে পঁচাশি, আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা আগামী দুই হাজার পঁচিশ কুরবানিতে অনেক সুন্দর এবং অনেক দুই থেকে আড়াই লক্ষ টাকা দিয়ে এটা বিক্রি হয়ে যাবে যদি সুন্দর করে ফার্মে রাখা যায়। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরু ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গরুটির দাম রাখা আছে আশি, আপনারা দরদাম করে নিতে পারবেন। এবং আমার চ্যানেলের পক্ষ থেকে লটে মাল আসলে সমগ্র বাংলাদেশে দেওয়া হয়। আপনারা ভিডিও ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন। এবং নাম্বারটা আমি আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। নতুন যারা খামারি ভাই উদ্যোগ নিচ্ছেন যে খামার করব, অনেক সীমিত দামের ভিতরে গরু পাবেন, আপনারা আসলে ঠকবেন না। এবং পুরাতন খামারি ভাইরা যা আছেন মনের মতো গরু পাননি, ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু দেওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর সুন্দর গরু আসলে হাটে ওঠে, যেহেতু ইন্ডিয়া বর্ডার অনেক কাছে সীমিত। অনেক প্রবাস থেকে অনেক ভাইয়েরাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন এবং আশা করি সাবস্ক্রাইব করবেন। এই যে পাশে আজকে হচ্ছে ইন্ডিয়ান জাতের আমি গরু কিছু দেখাবো। এই গরুগুলোর দাম রাখা আছে পঁয়ষট্টি ছেষট্টি করে। এগুলো আসলে আমার গরু ভাই। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটার দামও রাখা আছে পঁয়ষট্টি, এটা আমার গরু। এই এক পিস, এটাও আসলে ইন্ডিয়ান গরু, এটাও আমার গরু। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে পাশে গরু রাখা আছে, এগুলাও আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস। এই যে পাশাতে সেল দেওয়া আছে গরুর, এই যে দেখতে পাচ্ছেন সেল ইন্ডিয়ান। এগুলা পঁয়ষট্টি করে দাম রাখা আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই যে পাশে এগুলো সব ইন্ডিয়ান, এগুলো আসলে আমার গরু, আপনারা দেখতে পারছেন। গরু ছিল দশ পিস, বিক্রি করে ফেলছি, আর মোটে আছে হচ্ছে ছয় আট পিসের মতো, সাত পিসের মতো আছে। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরু আসলে এটা। এগুলা ফার্মে রাখলে ভাই এগুলা কচু গাছ পর্যন্ত খায় ফেলবে, এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। লাভি, গলার কম্বল, ঝোল সব কিছুই অনেক সুন্দর ঠিকঠাক। আপনারা যোগাযোগ করে আসলে নিতে পারেন। এই যে আমি রাখাল ভাইকে ধরতে দিছি, এগুলো আসলে আমার গরু। এখানে এই দুই পিস দেখতে পাচ্ছেন, এই দুই পিস গরু আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন। এই দুই পিস গরুও আমার, এটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে আমার বাবা গরু ধরে আছে, আর দুই পিস গরু আমার। এবং ভিডিও ফোনের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সব জায়গাতে আসলে গরু আমার চ্যানেলের পক্ষ থেকে পাঠানো হয়। গরুগুলোর দাম রাখা আছে ছেষট্টি করে আপনারা দরদাম করে নিতে পারবেন। ইন্ডিয়ান গরুর একটু ছিলা ফাটা থাকেই। এই যে এখানে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরু আসলে নিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন আসলে, তাদেরকে আমি সুন্দর সুন্দর গরু দেখাই। এই দুই পিস গরু আমার এবং ওখানে আছে আর কি, মোটে আমার ছয় সাত পিস গরু আছে দশ পিসের ভিতরে। ভাই আসলে বাজারে ক্রেতা নাই, ওই জন্য গরু আসলে বিক্রি করতে পারতেছি না। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আমার বাবা ব্যবসায়িক, ব্যবসায়িক গরু ব্যবসায়িক, আমার দাদা ব্যবসায়িক এবং আমিও ব্যবসায়িক। আসলে আমাকে যদি ফোন দিয়ে গরু নেন আপনারা ইনশাআল্লাহ ঠকবেন না। এবং কোনো ইউটিউবারের মাধ্যমে যদি আপনারা যোগাযোগ করেন, পাঁচবিবি জয়পুর থেকে অনেক পাঁচবিবি জয়পুর কৃষিচিত্র আছে এবং অনেক কৃষিচিত্র আছে আমাদের পাঁচবিবি জয়পুর থেকে আসলে ভিডিও পাঠায়। এদের কাছে যদি আসেন তাহলে আপনারা নিশ্চয়ই গরু প্রতি দুই তিন হাজার করে বেশি দিয়ে আপনাদেরকে গরু কিনতে হবে। এটা আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই বাচ্চাটাও আসলে লাভই আছে, গলা ঝুল আছে। এটাও আসলে ইন্ডিয়ান ব্রাহ্মা জাতের বাচ্চা। লাভিটা দেখেন এবং গলার ঝুল দেখেন, মাথাটাও আসলে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি ভাই, যেগুলা গরু বাঁধা আছে এগুলা খামারি ভাইরা আসছে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গা থেকে আসলে অনেক খামারি ভাইরা এখানে আসছে, এগুলা গরুগুলা কিনে কিনে বাঁধে রাখছে। এবং এছাড়াও এই হাটে আসলে অনেক বলদ গরু আসছে, বলদ গরু আপনাদেরকে লটে দেখা। এখানে অনেক সীমিত দামের ভিতরে যে জোড়া এক পঁচানব্বই করে দাম রাখা আছে ইন্ডিয়ান বলদ গরু। এখানে অনেক সুন্দর সুন্দর বলদ গরু আছে। আমার চ্যানেলের পক্ষ থেকে বলদ গরু আসলে দেওয়া হয়, আপনারা যোগাযোগ করতে পারেন। আগামী দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন বলদ গরু এই হাটে ওঠে। ইন্ডিয়া বর্ডার যেহেতু অনেক কাছে। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সুবিধা হবে। যে বলদগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁচাশি পঁচানব্বই করে দাম রাখা আছে। হাড্ডিসার ইন্ডিয়ান বলদ জাতের গরু। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপডেট পেতে গরুর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে হবে কি, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আসলে পাবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গাতে আমি বলছি যে গরু পাঠানো হয় এবং দেয়া হয়। এখানে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আসলে ওঠে, যেহেতু ইন্ডিয়া।